So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খান মানে রেকর্ডের কিং, যেটা বলা চলে আর কি, মানে সে ট্রেন্ড সেটার, সে রেকর্ড ব্রেকার। তো এই নামগুলো তাকেই একমাত্র তার নামের পাশেই প্রযোজ্য। মূলত মেগাস্টার শাকিব খানের লাস্ট কিছু বছরের মধ্যে সেরা সিনেমার তালিকার মধ্যে তার অডিয়েন্সের মতামত অনুযায়ী তুফান সিনেমাটাকে বারংবার কিন্তু সেই জায়গাটা অর্জন করতে দেখা গেছে এবং তুফান অনেকের খুব পছন্দের একটা সিনেমা বলা চলে। তো মূলত তুফান এই সিনেমাটা পার্টিকুলারলি অনেক দিন হয়ে গেল, প্রায় এক দেড় বছরের কাছাকাছি হয়ে গেল তুফান এসছে, কিন্তু তুফানকে মানুষ কোথাও গিয়ে ভুলতে পারে না। আজও তুফানের সেই দুটো গান আজও কিন্তু প্রচণ্ডভাবে চার্টবাস্টার, প্রচণ্ডভাবে হিট একটা গান এবং সেই গান দুটো মানুষ বিশালভাবে পছন্দ করে। এক হচ্ছে দুষ্টু কোকিল এবং আরেকটা হচ্ছে লাগে উড়াধুরা। এই দুটো গান প্রীতম হাসান বানিয়েছিল এবং শাকিব খান প্রীতমের জুটি মানে দুর্দান্তভাবে মানুষকে খুশি করেছিল। তো একটা মূলত রিসেন্টলি একটা বড় একটা মানে ভিউয়ারশিপ জেনারেট করতে পেরেছে এই দুটো গানের গানই। তো সেটা হচ্ছে যে ওয়ান বিলিয়ন ভিউজ এই গানটা জেনারেট করতে পেরেছে লাগে উড়াধুরা। মোটামুটি হান্ড্রেড মিলিয়ন ভিউজ লাস্ট কবে বাংলায়, মানে কত বছর আগে বাংলায় হয়েছিল সেটা আমার মনে নেই। কারণটা হচ্ছে কেন বলছি, কিশোরী হয়েছিল, তারপরে হয়েছিল, এখন খুব মানে হাতে গোনা চার পাঁচটা গান আছে যেগুলো হয়। আগে এই ব্যাপারটা ছিল, মানে যখন একটা টাইমে বাংলায় জিৎ গাঙ্গুলির মতো মিউজিশিয়ানরা কাজ করতো, তো তারা বুঝতো মানে অডিয়েন্স কি চায়, মাস অডিয়েন্স কি চায়। সেটা তো আমাদের এখানের বাংলায় তো একদমই চলে গেছে, নীলায়নদা তাও একটু জাগিয়ে তুলেছে, বাট বাংলাদেশে এই জিনিসটাকে কায়েম করে রেখেছে কোথাও গিয়ে প্রীতম হাসান। তো এবং শাকিব খানের ফেস ভ্যালুর একটা ব্যাপার আছে। তো যাই হোক, তো এটাই হচ্ছে ব্যাপার যে মেগাস্টার মানেই সে কিং মানে বলা চলে এবং রেকর্ড ব্রেকার। এবং আগামী দিনে হয়তো চাইবো যে সোলজার এবং আগামী দিনে আরো যে সমস্ত সিনেমাগুলো আসছে সেগুলো যেন আরো বড় লেভেলের চার্ট বাস্টার কাইন্ড অফ সিনেমাই হয় এবং তার গানও যেন দুর্দান্ত হয়। কারণ একটা কমার্শিয়াল অ্যাঙ্গেলের সিনেমার ক্ষেত্রে গান কতটা প্রয়োজনীয় থাকে এটা কিন্তু বারবার সে প্রমাণ করে দিয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.